বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীতে প্রথম কোন ধর্ম এসেছে? তা জানার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 3 নম্বর, খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্ম প্রায় 200 বছর পুরনো। এটি হযরত ঈসা আলাইহিস সালামের শিক্ষা ও উপদেশের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। বর্তমানে এর অনুসারী প্রায় 2.3 বিলিয়ন। 2 নম্বর, হিন্দু ধর্ম। হিন্দু ধর্ম পৃথিবীর অন্যতম প্রাচীন ধর্ম। এটি প্রায় 400 বছর পুরনো। এখানে প্রাকৃতির বিভিন্ন উপাদান যেমন সূর্য, চাঁদ, প্রাণী ইত্যাদি পূজা করা হয়। বর্তমানে এর অনুসারী প্রায় 1.2 বিলিয়ন। 1 নম্বর, আমাদের ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম পৃথিবীর প্রথম ও একমাত্র আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা। যদিও ইসলাম ধর্মের বর্তমান রূপ 1400 বছর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, তবে এর মূল ভিত্তি পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালামের সময় থেকেই। বর্তমানে এর অনুসারী প্রায় 2 বিলিয়ন এবং এটি দ্রুত বাড়ছে।